আজ আমি তৈরি করব উচ্ছের মুখরোচক recipe. Welcome back to my channel S N S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। উচ্ছের সঙ্গে অল্প কিছু উপকরণ মিশিয়ে একটা মুখরোচক রেসিপি তৈরি করব। তো এখানে নিয়েছি কিছু উপকরণ। দেখুন, এখানে নিয়েছি আমি দেড়শো গ্রাম উচ্ছে, নিয়েছি একটা আলু, একটা বেগুন, টমেটো, লঙ্কা, পেঁয়াজ আর আছে চিংড়ি মাছ, আরও অন্য অন্য উপকরণও আছে। তো আমার এখান থেকে যতটা যতটা সবজি প্রয়োজন হবে সেটুকুই কিন্তু আমি কেটে নেব, কেননা বেগুনটা তো আমার পুরো লাগবেই না। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। তো দেখুন, এই সবজিগুলো আমি কেটে নিয়ে ফিরে আসছি। দেখুন, সবজি আমি কেটে নিয়েছি আর উচ্ছেগুলো দেখুন এরম লম্বা করে কেটে নিয়েছি আর দানা কিন্তু ফেলে দিয়েছি। নিয়েছি হাফ বেগুন আর নিয়েছি আলু। আলুটা আমি পুরো এরকম লম্বা করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে ভালোভাবে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়। আর এখানে যে সবজিগুলো নিয়েছি আমি এবার লবণ আর হলুদ মাখিয়ে নেব। তো এখানে আমি একটা টিপস দেব, যদি উচ্ছের মধ্যে এভাবে লবণ আর হলুদ মাখিয়ে দশ মিনিট রাখা যায় তাহলে কিন্তু তেতোটা অনেকটাই কমে যায়। তো দেখুন, এখানে বেগুন আর উচ্ছে আমি দশ মিনিট লবণ হলুদ মাখিয়ে রেখে দেব। তো দশ মিনিট পরেই ফিরে আসব। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দেখুন, এইভাবে মাখিয়ে নিলাম। বেগুনটাও যদি লবণ হলুদ মাখিয়ে যায় রাখা যায় তাহলে কিন্তু অনেকটাই তেল কম লাগে ভাজবার জন্য। আর দেখুন, এখানে যে আমি চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছটাও কিন্তু লবণ আর হলুদ মেখে দশ মিনিট রাখবো। তো আমি দশ মিনিট পরেই ফিরে আসছি। দেখুন, দশ মিনিট পরে আমি উচ্ছে রান্নার জন্য ফিরে এসেছি। তো একটা কড়া বসিয়েছি, কড়া গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তো আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। তো তেলটা গরম হতে দেখুন, তেল গরম করে আমি বেগুন দিয়ে দিয়েছি আর এরকম লাল করে উল্টে পাল্টে ভেজে নেব।
দেখুন, বেগুন আমি লাল করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নেব। দেখুন, বেগুন আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি উচ্ছেগুলো দিয়ে দেব। তবে উচ্ছেগুলো কিন্তু মিডিয়াম ফ্লেম করেই ভাজবো, যাতে একটু ভালোভাবেই নরম হয়ে যায়। একটু ঢাকা দিয়ে দিয়েই ভেজে নেব। দেখুন, উচ্ছে আমি লাল করে ভেজে নিয়েছি। আর এইভাবে যদি উচ্ছে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু তেতো ভাবটা অনেকটাই কমে যাবে। আর যারা একটু তেতো বেশি খেতে চান তারা কিন্তু উচ্ছেটা অবশ্যই অল্প করে ভেজে নেবেন। বেশি উচ্ছে ভাজলে কিন্তু এর তেতো ভাবটা কমে যায়। তো এবার উচ্ছেগুলো আমি তুলে নেব। তো উচ্ছে তুলে নিয়ে ফিরে আসছি। দেখুন, উচ্ছে আমি ভেজে তুলে নিয়েছি। এবার যে আলু আমি কেটে রেখেছি এই আলুগুলো ভেজে নেব। আর আলুগুলো এমনভাবে ভাজবো যেন সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সিদ্ধ হয়ে যায়। দেখুন, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর দেব পরিমাণ মতো লবণ। দিয়ে চাপা দিয়ে দিয়ে আলুটাও আমি নরম করে ভেজে নেব। দেখুন, আলু তো ওদিকে ভাজা হচ্ছে। তো আমি এখানে উচ্ছের জন্য ওয়ান টিস্পুন সাদা কালো সর্ষে আর একটা কাঁচা লঙ্কা শিলপাটাতে বেটে নেব। দেখুন, আলু আমার ভাজা হয়ে গেছে। আর দেখুন, এমনভাবে ভেজেছি পুরো কিন্তু আলু সিদ্ধ হয়ে গেছে। তো এইবার আমি একটি পাত্রে আলুগুলো তুলে নেব। এটা কিন্তু খুব মুখরোচক একটি রেসিপি। এখন চারিদিকে জ্বর, সর্দি, কাশি, তো এইভাবে যদি একটু উচ্ছে রেসিপি তৈরি করে দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু অনেকটাই ভাত খেয়ে নেবে। দেখুন, আলু আমি তুলে নিয়েছি। এবার ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা। আপনারা চাইলে এখানে একটু কালো জিরেও কিন্তু ব্যবহার করতে পারেন, কিন্তু আমি কালো জিরেটা দেব না। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। তো পেঁয়াজটা একটু ভাজা হতে দেব। দেখুন, পেঁয়াজ আমি হাফ মতো ভেজে নিয়েছি, পুরো কিন্তু পেঁয়াজটা ভাজবো না। এবার এখানে আমি যে চিংড়ি মাছ লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি, এই চিংড়ি মাছ এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও মিডিয়াম ফ্লেম করে পেঁয়াজের সঙ্গে চিংড়ি মাছটা খুব সুন্দর করে ভেজে নেব।
দেখুন, চিংড়ি মাছ আমি পেঁয়াজের সঙ্গে ভেজে নিয়েছি। তবে চিংড়ি মাছ কিন্তু কখনোই বেশি ভাজবেন না, তাহলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। এবার এখানে আমি যে একটা টমেটো পেস্ট করে নিয়েছি, টমেটোটা দিয়ে দেব। আর এখানে কিন্তু এই মুহূর্তে আমি লবণ হলুদটা ব্যবহার করব না, কেননা সব সবজি আমার লবণ দিয়ে আর হলুদ দিয়েই কিন্তু ভাজা আছে। তো আবারও ধৈর্য ধরে দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেম করে টমেটোটা এর সঙ্গে মিশিয়ে নেব। দেখুন, টমেটোর সঙ্গে আর চিংড়ি মাছ পেঁয়াজ খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু আর দেব উচ্ছে। দিয়ে আবারও এক থেকে দু মিনিট মিডিয়াম ফ্লেম করে কষিয়ে নেব। দেখুন, উচ্ছে আর আলু দিয়ে আবারও একটু কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব যে আমি সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এই মিশ্রণটা অল্প একটু জল দিয়ে আমি গুলিয়ে নিয়েছি, এটা দিয়ে দেব। আর সঙ্গে দেব একটা কাঁচা লঙ্কা। দিয়ে আবারও এক থেকে দু মিনিট মতো মিডিয়াম ফ্লেম করে কষিয়ে নেব। খুব বেশি কিন্তু কষানো যাবে না, কেননা এখানে সর্ষে দেওয়া আছে, বেশি কষালে কিন্তু খুব বেশি তেতো হয়ে যাবে। দেখুন, সর্ষে দেওয়ার পরে আমি দু মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব জল। এই রান্নাটা কিন্তু খুব ঝোল হবে না, আবার খুব শুকনো হবে না, একটু মাখো মাখো হবে। আর এখানে স্বাদটা বাড়ানোর জন্য দিয়ে দেব অল্প একটু চিনি। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে দেওয়ার কিছু নেই। এবার চাপা দিয়ে রান্নাটা আমি হতে দেব। আর এই মুহূর্তে কিন্তু আমি লবণটা ব্যবহার করব না। দেখুন, জলটা দেওয়ার পরে আমি তিন মিনিট মতো রান্নাটা করে নিয়েছি। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। এবার আমি যে বেগুন ভেজে রেখেছি বেগুনটা দিয়ে দেব। বেগুনটা দিয়ে কিন্তু আমি খুব বেশি নাড়াচাড়া করব না, তাহলে একদম ঘ্যাট হয়ে যাবে বেগুন। যদি একটু আস্তে আস্তে থাকে তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আবারও চাপা দিয়ে দু মিনিট মতো আমি রান্নাটা করে নেব। আর মাঝে কিন্তু আমি একটু লবণ চেক করে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। দেখুন, উচ্ছে চিংড়ির রেসিপি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে।
এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তো আপনারাও বাড়িতে উচ্ছে চিংড়ি আর আলু দিয়ে এই মুখরোচক রেসিপি তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। দেখুন উচ্ছেগুলো কিন্তু একদম গোটায় আছে, বেগুন উচ্ছে সব গোটা গোটায় আছে। তো আমি একটু একটু গ্রেভি রেখেছি, আপনারা চাইলে কিন্তু একদম শুকিয়ে নিতে পারেন বা একটু ঝোল ঝোলও কিন্তু রাখতে পারেন। তো দেখুন এটা আমি চাপা দিয়ে রাখবো পাঁচ মিনিট, তারপরে গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।